হাই গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আজকে চলে আসছি। তো তো আমার ড্রিম ছিল বলা যায় যে সেন্ট মার্টিনে আসবো, সেন্ট মার্টিনে আসছি। তো সাইকেলিং করবো না, এটা তো হয় না। তো সাইকেল করার জন্য আমরা বের হয়ে গেছি সিনিয়র ভাইদের সাথে। তো আমরা পাঁচজন আর সিনিয়র ভাই আছে তিনজন, আটজন মিলে এখন আমরা রাইড করতেছি। সো আমি এগুলো আপনাদেরকে দেখাবো যে আজকে আমরা কি কি করি, সাইকেল নিয়ে কোথায় কোথায় যাই। So let's see and enjoy this video. অনেকদিন পর সাইকেল চালাতেছি, মানে এত বেশি ভালো লাগছে, একদম মনে হচ্ছে আমি আমার শৈশবকালে চলে আসছি। তো বিচের পাশে সাইকেল চালাবো এটা কখনোই ভাবিনি। সেন্ট মার্টিনে এই সুযোগটা আছে, কক্সবাজার আছে কিনা যায় না, কিন্তু সেন্ট মার্টিনের সুযোগটা আছে। আর এখান থেকে সাইকেল নেওয়ার জন্য আপনাকে তেমন কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না, জাস্ট আপনার ফোন নাম্বার দিলে হবে। আর হচ্ছে পার আওয়ার হচ্ছে পঞ্চাশ টাকা করে নেয় ওনারা। আর টু আওয়ার যদি আপনি সাইকেলিং করেন তাহলে আশি টাকা পে করতে হয়। সিনিয়র ভাইদের সাথে একটু ফটো সেশন করলাম, কারণ সিনিয়র ভাইদের আবদার রাখতেই হবে। মানে আমাদেরও ইচ্ছে ছিল যে ছবি তুলবো না, তা না, ছবি তোলার ইচ্ছে ছিল আমাদেরও। তো এই দিকের আপনার সূর্যটা এত বেশি সুন্দর লাগতেছে, সেটা না দেখালেই নয়। এটা আপনি আমাদের, আমি আপনাদের দেখাতে চাই। তো এটা হচ্ছে আজকের ভিউ। এদিকে বিকালবেলা এমনিতে অনেক সুন্দর লাগে বিচের পার, কারণ সবাই এখন হোটেল থেকে আস্তে আস্তে বের হবে বিচ দেখার জন্য। হ্যাঁ, আমরাও সবার মতোই। ভাই একটা হাই দিয়ে দেন। তো এদিকে সামনে যতটুকু আসছি এদিকে রিসোর্ট গুলো আরো বেশি জোস, একদম বিচের সাথে। আমাদের তো বিচের সাথে, বাট একটু ভিতরে, কিন্তু এদিকে রিসোর্ট গুলো একদম পাশাপাশি। মানে আপনি রুম থেকে একদম পুরা সমুদ্র দেখতে পারতেছেন, সমুদ্রের পুরো বিশালতা আপনি দেখতে পারতেছেন। ভাই যে কষ্ট এখানে সাইকেলিং করা, বালুগুলো একদম টায়ার ধরে রাখে, প্রচুর কষ্ট। বাট সাইকেল দিয়ে ঘুরলে মজা আছে, যেহেতু আমরা বাইক পারি না, তো সাইকেলে আমাদের জন্য বেস্ট অপশন। সো সামনের দিকে আর যেতে পারতেছি না, কারণ সামনের দিকে প্রচুর বালু, যেখানের মধ্যে সাইকেলের চাকা একদম আটকে যেতেছে, মানে চালানোই সম্ভব হচ্ছে না। তো আমরা যেখান থেকে রওনা শুরু করেছিলাম, তো ও- ওইটার একটু সামনের দিকে আরেকটা বিচ আছে, তো আমরা ওইদিকে যাচ্ছি আস্তে আস্তে, দেখি কতটুকু যেতে পারে। আর এদিকে প্রচুর বাতাস, জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা। মানে সত্যি বলতে খুব ভালো একটা অনুভূতি পাচ্ছি, কারণ বিচের পাশে সাইকেল চালাবো, তাও একদম নিরিবিলি একটা পরিবেশে, মানে এর থেকে আর মানে সুন্দর অনুভূতি আর কি হতে পারে। এখানে আমরা তো সবাই অনেকদিন পর সাইকেল চালাতেছি অবশ্যই।
প্রায় পাঁচ বছর পর।
বিচের পাশে তোর কেউ কখনো চালাস নাই? বিচের পাশে সাইকেল চালানোর পর তোর কেমন লাগতেছে বা তোমাদের কেমন লাগতেছে?
ফিলিংস অসাধারণ, বলার বাহিরে।
অসাধারণ অসাধারণ। এই সূর্য সাগরের মানে যে সূর্য অস্ত।
জ্যোৎস্না গার্লফ্রেন্ডের সাথে সময় কাটানো থেকে বেস্ট না?
তাহলে।
আমরা এদিক দিয়ে যখন যাচ্ছিলাম তখন এত মানুষ ছিল না, তো যেহেতু সন্ধ্যা হচ্ছে আস্তে আস্তে মানুষ এখন বের হবে হোটেল থেকে, তো এখন অনেক বেশি মানুষ আছে বিচের মধ্যে। আর অনেক বাইরে সাইকেলিং করছে, অনেক আপুরও সাইকেলিং করতেছে। বিচের মাতাল হওয়ার সাথে সাথে কি সুন্দর মনোরম পরিবেশ দেখা, আর হচ্ছে সাথে সাইকেলিং করা, জাস্ট ওয়াও। ও দক্ষিণ বিচ শেষ করে এখন আমরা চলে আসছি উত্তর বিচে। ও এদিকে আসার পর তো দেখলাম আরো বেশি মানুষের বিচ থেকে। আর সমুদ্রের একদম ঢেউগুলো এখন বড় বড়। যখন আমরা গোসল দিয়েছিলাম দুপুরে তখন তেমন একটা ছিল না, বাট বড় ছিল, কিন্তু এখন ওগুলো একটু বেশি বড়।
সামনে যে আঙ্কেলটাকে দেখতে পাচ্ছেন, উনি মাছ ধরবে, তো খুঁজতেছে যে কোথাও হয়তো জাল ফেললে ভালো মাছ পাওয়া যাবে। তো ওনাকে দেখান দেখার পরে আমি সাইকেলটা ব্রেক করছি, কারণ এরকম পরিবেশগুলো আগে গ্রামে দেখা যেত নর্মালি, এখন তো আর রীতিমতো দেখা যায় না। মাছ ধরা তো ছেড়ে দিয়েছে মানুষ, কিন্তু কক্সবাজার বা সেন্ট মার্টিন আসলে মানুষ সবসময় সি ফুডটারে প্রায়োরিটি দেয় বেশি, কারণ সারা বছরে তো মাংস মাংস খায়, কিন্তু সামুদ্রিক সি ফুড তো আর সবসময় খায় না। কিছু প্লেস মানে এক্সপ্লোর করার পর সেন্ট মার্টিনে আমার একদম সেন্ট মার্টিনের ওপর ভালোবাসা চেপে গেছে, মানে এখান থেকে যেতে ইচ্ছে করতেছে না। আর যদি যাইও তাহলে বারবার আসতে ইচ্ছে করবে এখানে। সেন্ট মার্টিন এত সুন্দর একটা দ্বীপ, মানে আমার আমি যতটুকু ঘুরছি, মানে আমার ঘোরার মধ্যে সব থেকে ভালো আর সুন্দর সময় কাটাইছি আমি এইখানে। বাস কিছু কিছু জিনিস মানে কিছু কিছু জিনিস ছাড়া আমি সব থেকে ভালো সময় এখানেই কাটাইছি বলতে পারি। So thank you guys for watching my video. দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এখানে শেষ করতেছি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটা লাইক করবেন, ফলো করবেন। Thank you, আল্লাহ হাফেজ।